সখিপুরে তিনশোটি মসজিদে লাবিব গ্রুপের অনুদান। টাঙ্গাইলের সখীপুরে শনিবার পনেরো নভেম্বর বিকেলে Sakhipur P M pilot model government school and college মাঠে লাবিব গ্রুপ সখীপুরের তিনশোটি মসজিদে নগদ অর্থ বিতরণ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি লাবিব গ্রুপের চেয়ারম্যান সালাউদ্দিন আলমগীর রাসেল মসজিদ কমিটির সভাপতি সম্পাদকের হাতে নগদ অর্থ সহায়তা দেন। সালাউদ্দিন রাসেল প্রত্যেকটি মসজিদে পঁচিশ হাজার টাকা, তিনশোটি মসজিদে পঁচাত্তর লক্ষ টাকা আর্থিক সহায়তা অনুদান বিতরণ করেন। হাজার লোকের সমাবেশে সালাউদ্দিন রাসেল বলেন, আল্লাহ আমাকে যতটুকু দিয়েছেন তার একটি অংশ মানুষের কল্যাণে ব্যয় করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করি। সখীপুর আমার জন্মভূমি, এই মাটির প্রতি আমার ভালোবাসা, দায়বদ্ধতা জন্মগত। ধর্মীয় সামাজিক প্রতিষ্ঠানের উন্নয়নে কিছু করার সুযোগ পেলে আমি নিজেকে সৌভাগ্য মনে করি। আমার এই অনুদান কোনো রাজনৈতিক উদ্দেশ্যে প্রচারের জন্য নয়, এটি সম্পূর্ণ মানবিক, ধর্মীয় সামাজিক দায়বদ্ধতা থেকে করা একটি প্রচেষ্টা। আপনাদের দোয়া, আল্লাহর রহমতেই আমি এই পথ চলা অব্যাহত রাখব ইনশাল্লাহ। টাঙ্গাইল আট সখীপুর বাসাইলের মানুষ চাইলে আগামী জাতীয় সংসদ নির্বাচন করব। জনগণ ক্ষমতার উৎস, জনগণ ইচ্ছা করলে আমাকে এমপি হিসেবে দেখতে পারবে। শিক্ষা, স্বাস্থ্য, ধর্মীয় প্রতিষ্ঠান, গরিব দুঃখী মানুষের সাহায্য সহ যে কোনো কল্যাণমূলক কাজে জনগণের পাশে থাকার প্রতিশ্রুতি দেন এই দানবীর। সখীপুর সরকারি পাইলট স্কুল অ্যান্ড কলেজ মাঠ থেকে মোশাররফ হোসেন, Gonomanusher Awaj.